أعوذ بالله من الشيطان الرجيم.
আমি আশ্রয় চাই আল্লাহর নিকট বিতাড়িত শয়তান হতে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন এবং এতে কোনো বক্রতা রাখেননি।
قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أن لهم أجرا حسنا
তিনি তা করেছেন সঠিক ও সরল, যাতে তিনি নিজ পক্ষ হতে কঠোর শাস্তি সম্পর্কে সতর্ক করতে পারেন এবং ঈমানদারদেরকে সুসংবাদ দিতে পারেন যারা সৎকর্ম করে যে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার।
ماكثين فيه أبدا.
তারা সেখানে চিরকাল থাকবে।
وينذر الذين قالوا اتخذ الله ولدا
এবং যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তাদের সতর্ক করার জন্য।
ما لهم به من علم ولا لآبائهم. كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.
এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। তাদের মুখ থেকে যে কথাটি বের হয় তা কতই না গুরুতর, তারা তো শুধু মিথ্যা বলে।
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
তাদের প্রতি যদি তারা এই বাণীতে বিশ্বাস না করে তবে আপনি মনে হয় দুঃখে নিজেকে শেষ করে ফেলবেন।
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم لنبلوهم أيهم أحسن عملا.
নিশ্চয় আমি পৃথিবীর উপর যা কিছু আছে তা করেছি তাদের শোভাবর্ধক, যাতে তাদের পরীক্ষা নিতে পারি কে তাদের মধ্যে উত্তম কাজ করে।
وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم
আর আমি অবশ্যই তা এক সময় কবর নিষ্প্রাণ ধ্বংসস্তূপে পরিণত।
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى
আপনি কি মনে করেন যে গুহাবাসী ও রাকিমের লোকেরা আমার নিদর্শনের মধ্যে এক বিস্ময়কর বিষয়?
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
যখন যুবকেরা গুহায় আশ্রয় নিল এবং বলল, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আপনার পক্ষ হতে রহমত দিন এবং আমাদের কার্যসাধনের সঠিক পথ তৈরি করে দিন।
فضربنا على آذانهم في الكهف سنين عددا.
অতঃপর আমি বহু বছর ধরে গুহায় তাদের শ্রবণ শক্তি বন্ধ করে দিলাম।
ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا.
তারপর আমি তাদের জাগ্রত করলাম যাতে আমি জানতে পারি দুই দলের মধ্যে কে তাদের অবস্থানের সময়কাল ভালোভাবে নির্ণয় করতে পারে।
نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
আমি তোমার কাছে তাদের কাহিনী সঠিকভাবে বিবৃত করেছি। তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের প্রতিপালকের প্রতি ঈমান এনেছিল, আর আমি তাদের সৎপথে পরিচালিত করেছিলাম।
وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا.
আমি তাদের অন্তরের দৃঢ়তা প্রদান করেছিলাম যখন তারা দাঁড়িয়ে বলেছিল, আমাদের পালনকর্তা হলেন আকাশমণ্ডলী ও পৃথিবীর পালনকর্তা, আমরা কখনো তাকে ছাড়া অন্য কোনো উপাস্যকে আহ্বান করব না, করলে তা আমরা বাড়াবাড়ি করব।
دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا.
এই আমাদের জাতি, তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্য গ্রহণ করেছে, কেননা তারা তাদের পক্ষে স্পষ্ট প্রমাণ নিয়ে আসে। আর কে হতে পারে তার চেয়ে বড় জালেম যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে?
وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا.
আর যখন তোমরা তাদের ও তারা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করে তাদের থেকে পৃথক হলে তখন গুহায় আশ্রয় নাও। তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি তার রহমত বিস্তার করবেন এবং তোমাদের অবস্থা সহজ ও অনুকূল করে দেবেন।
وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه ذلك من آيات الله من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا.
তুমি দেখবে সূর্য উদয় হলে তাদের গুহা থেকে ডান দিকে হেলে যায় এবং অস্তকালে বাম দিকে কাটিয়ে যায়, অথচ তারা তাতে একটি প্রশস্ত ফাঁকা স্থানে রয়েছে। এটা আল্লাহর নির্দেশসমূহের অন্তর্ভুক্ত। আল্লাহ যাকে হেদায়েত দেন সে সঠিক পথে চলে, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তুমি তার জন্য কোনো পথ প্রদর্শক ও সহকারী পাবে না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.